পাইকারি মার্কেট থেকে খুচরা প্রাইসে কিছু ড্রেস কিনেছিলাম, সেটার একটা ভিডিও আপনাদের সাথে আপলোড করে দিয়েছিলাম, আপনারা দেখেছেন অনেকেই। তো ওই শপিংয়ে আমি কি কি কিনেছি, কোন কোন দামে কেমন ড্রেস কিনেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকগুলো ড্রেস এনেছি, সবগুলোই হচ্ছে রাফ ইউজ করার জন্য এবং দুইটা ড্রেস আছে, তিনটা ড্রেস আছে যে চাইলে কোথাও পরে যাওয়া যাবে। তো সবগুলো ড্রেস কোনটা কত টাকা দিয়ে কিনেছি, কেমন হয়েছে, তখন তো আমি মার্কেটে খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো আজকে বাসায় এসে তারপরে হচ্ছে ভিডিও করেছি এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে শাড়ি কাপড়ও আছে, গজ কাপড় আছে, তারপর হচ্ছে থ্রি পিস আছে, এই সবগুলো হচ্ছে থ্রি পিস। থ্রি পিসগুলো খুবই সুন্দর দেখে এনেছি এবং সবগুলো হচ্ছে পাইকারি মার্কেট থেকে খুচরা প্রাইজে এনেছি এবং লোকেশন সহ কিন্তু আমি সব কিছুই বলে দিয়েছিলাম ভিডিওতে। এই ড্রেসটা আগে দেখাচ্ছি কারণ এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ দাম অনুযায়ী, মানে দামের তুলনায় ড্রেসটা খুবই সুন্দর এবং আমার কাছে ইউনিক মনে হয়েছে। কাপড়টাও অনেক বেশি চমৎকার। আর এই ড্রেসটা নেওয়ার একটাই কারণ, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এখন ভিডিওতে অত বেশি ভালো দেখা যাচ্ছে না কারণ আমার মোবাইলে ভিডিওটা খুব বেশি ভালো আসেনি, কিন্তু সরাসরি ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, মানে সুপ্রভা কাইসার কথা, ওর জন্য ড্রেসটা নেওয়া। আর ও হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ আমার পছন্দেই নিয়েছে, আমি পছন্দ করেছি, শুধু আমার পছন্দের জন্য হচ্ছে ও এই কালার ড্রেসটা নিয়েছে। আমি বলেছি যে এই ড্রেসটা পরলে তোকে অনেক সুন্দর লাগবে, তো তুমি এটা নিয়ে নাও। তো দেখুন, এটা হচ্ছে ওড়না ছিল আর এই একটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা। এই জামাগুলো যখন আপনি কোনো বাইরের মার্কেট থেকে কিনতে যাবেন, ঢাকায় কিনতে যাবেন, আপনার 1800 বা 1500, 1300 এরকম প্রাইস নিবে, মিনিমাম তো 1500 টাকা নিবে। কিন্তু এই ড্রেসটা আমি এই পাইকারি মার্কেট থেকে খুচরা প্রাইজে কত নিয়েছি জানতে চান? আমি বলে দিব এখনই। এটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচের ওইটা হচ্ছে স্লিভসের অংশ, এই যেটা, এটা হচ্ছে স্লিভস। ড্রেসটা না অনেক বেশি সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু সব জায়গায় পরেও যাওয়া যায়, আর অফিস যদি কেউ করে এটা পরে অফিসও করতে পারবে। এই ড্রেসটা হচ্ছে অনলি 900, মানে 900 টাকা দিয়ে এই ড্রেসটা কিনেছি। আমি যখন বাসায় এসে ভিডিও করেছি আমি নিজেই বিশ্বাস করতে পারি না যে এই প্রাইসে এত সুন্দর একটা ড্রেস কিনেছি। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে, এটা ব্ল্যাক কালার না, এটা একটু সুরমা টাইপ এবং ব্ল্যাক কালার একসাথে কম্বিনেশন আমার মনে হয়। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। আমি প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো কারণ ড্রেসগুলো প্রতিটাই অনেক ভালো ছিল। এই ড্রেসগুলো কিন্তু বাসায় পরার জন্য একদম বেস্ট। এই তো এই ভিডিওতেও মানে ছবিটা, সরি ভিডিওটাতে কালারটা অনেক বেশি ভালো আসতেছে না, কিন্তু সরাসরি ড্রেসের কালারগুলো অনেক সুন্দর, কাপড়গুলোও ছিল অনেক সফট। এগুলো হচ্ছে বাসায় রাফ ইউজ করতে পারবে, কেউ চাইলে হচ্ছে এগুলো পরে অফিসও করতে পারবে।
এই ড্রেসগুলা হচ্ছে কত বলবো, এটাও হচ্ছে 900 টাকা। এগুলার ওড়না একদম 5 হাতের বড় চেয়েও বেশি বড় এবং একদম নামাজি ওড়না। এই নামাজি ওড়নাগুলা সাইজগুলা কিন্তু অনেক বড় বড় থাকে। আর এটার ফ্লাওয়ারগুলা দেখুন, ফ্রন্ট সাইড ব্যাক পার্ট দুইটাতেই কিন্তু অনেক সুন্দর। আলাদা করে স্লিভস দেওয়া আছে। তো অল্প অল্প প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা কিনেছি। এটা হচ্ছে স্লিভসের অংশ। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন কতটা চমৎকার। এটা পরবে হচ্ছে আমার ভাবি, মানে ভাবি কিন্তু অনেক সুন্দর দেখতে, গায়ের রং অনেক ফর্সা, আর ওনার জন্য এটা একদম বেস্ট হবে। আর প্রতিটা ড্রেসই কিন্তু আমরা সবাই মিলে পছন্দ করে কিনেছি, শুধু প্রথম ড্রেসটা আমার পছন্দে নেওয়া হয়েছে। ওড়নাটা দেখতে পেলেন তো অনেক অনেক বড় নামাজি ওড়না। এটা ছিল সালোয়ার। তো এটা ছিল সেকেন্ড ড্রেস। আর এখন দেখাবো আরও দুইটা ড্রেস, এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য। এই ড্রেসটা দেখেন, এটা তো আরও চমৎকার। এটাও হচ্ছে কথার জন্য কেনা হয়েছে। এই ড্রেসটা অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখুন, আমি খুলে খুলে দেখাচ্ছি। এই ড্রেসটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে জামার একদম ফ্রন্ট সাইড, এটা উপরের অংশ থাকবে গলার দিক দিয়ে। এই তো জামাটা, উপরের কাজ একরকম, নিচে হচ্ছে আরেক কালার, এইখানে শেড আছে এবং কাজ করা জামাটা, পুরাটা জামা কাজ করা, সুতার কাজ করা, কোনো চুমকির কাজ না, সুতার কাজ। চুমকির কাজ হলে অনেক সময় দেখা যায় যেগুলো গায়ে লাগে ব্যথা পাওয়া যায়, আর এটা একদম পুরো সুতার কাজ এবং খুবই সুন্দর ড্রেসটা, পুরো জামাটাতেই সুতার কাজ করা আছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড। এটার ওড়নাটাও অনেক সুন্দর এবং কাপড়গুলো অনেক বেশি সফট। এটা ছিল স্লিভসের অংশ, এগুলো দিয়ে চাইলে একদম ফুল হাতা করে পরা যাবে, বানানো যাবে। আর এটা ছিল ওড়না, পুরা ওড়নাতেই কাজ ছিল, এই ওড়নাটাতে পুরাই কাজ ছিল। আর এই ড্রেসটা এবং প্রথম যে ড্রেসটা দেখিয়েছি, এই যে দেখুন একদম সেই সুন্দর, পুরা ওড়নায় এই যে এমব্রয়ডারি কাজ করা। বিশেষ করে এগুলার কাপড়গুলো খুবই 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 ভালো, এগুলো পরে আরাম পাওয়া যাবে গরমে। আর এবার যেহেতু ঈদ গরমে, সো এগুলো খুবই কমফোর্টেবল ড্রেস হবে। এই যে পুরা ওড়নাটা, এইটার প্রাইস বলে দিচ্ছি এখন। এইটার প্রাইস ছিল 1100 টাকা, কারণ এটা পুরা ওড়না এবং জামায় এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা যদি আমি ঢাকায় কিনতে যাই মিনিমাম 1800-2000 টাকা লাগবে। তো সেই তুলনায় কিন্তু এগুলো খুবই সুন্দর হয়েছে এবং দামেও খুব বেশি রিজনেবল হয়েছে। এটা ছিল প্যান্টের কাপড়। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু তার মধ্যে আপনারা অনেকগুলো ড্রেস দেখতে পাবেন, ড্রেসের দাম দিয়ে জানতে পারবেন এবং কোন মার্কেট থেকে নিয়েছি সেটাও জানতে পারবেন। তো আমি আবার ভিডিও, আমার ভাইয়ের মেয়ে মানে কথা হচ্ছে ভিডিও করতেছে, আমি তার সাথে একটু কথাও বলি, আবার একটু ভিডিও হচ্ছে করি। এই ড্রেসটা দেখেন, এটাও হচ্ছে ভাবির জন্য, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, এটাও হচ্ছে আমাদের পছন্দেই নেওয়া হয়েছে। আমার একটু মিস্টেক হয়েছে, মাঝখানের মানে সেকেন্ড যে ড্রেসটা দেখিয়েছিলাম ওইটা ছিল 650 টাকা, এই ড্রেসটা হচ্ছে 900 টাকা। এই ড্রেসগুলো এনাফ কাপড় থাকে, এনাফ কাপড় থাকে এবং নামাজি ওড়না, নামাজি ওড়নাও থাকে এবং কালারগুলো আশা করছি থাকবে, কালার কোনো কিছুই হবে না, কারণ সারা বাংলাদেশের মানুষ এখান থেকে ড্রেস নিয়ে হচ্ছে পাইকারি নিয়ে খুচরা সেল করে। এটা স্লিপসের অংশ, এই যে দেখুন কত সুন্দর লাগছে না? ভাবি যেহেতু ফর্সা মানুষ, এই কালারটাতে ওনাকে অনেক ভালো লাগবে। আর এটা ওড়না, ওড়নাটাও অনেক বেশি সুন্দর, খুব সুন্দর ফ্লাওয়ার্স করা আছে এবং অনেক বড় নামাজি ওড়না। এই ড্রেসটাও হচ্ছে আমরা পছন্দ করেই ভাবিকে নিয়ে দিয়েছি যে এই ড্রেসটা ভাবিকে ভালো লাগবে, বাসায় রাফ ইউজ করতে পারবে এবং চাইলে কোথাও পরতেও পারবে। তো এই যে ওড়নাগুলো এখানে দেখানোর সিস্টেমটা হচ্ছে কথা আমাকে শিখিয়ে দিচ্ছে, বলছে যে তুমি ওড়নাটা এইভাবে দেখাও, দেখতে ভালো লাগবে, ক্যামেরাটা যেন অফ হয়ে যায়। এই তো ওড়না একদম পুরো নামাজি ওড়না। এই ড্রেসটাও 900 টাকা ছিল। আর যেই ড্রেসটা দ্বিতীয় ছিল, মানে সেকেন্ড যে ড্রেসটা দেখিয়েছিলাম ওইটার প্রাইস ছিল 650 টাকা। এখন চিন্তা করেন 650 টাকায় কত সুন্দর ড্রেস ছিল ওইটা। 650 টাকার আরও একটা ড্রেস আপনাদেরকে দেখাবো এখন। এই ড্রেসটা রেখে তারপর দেখাচ্ছি। এটা ছিল প্যান্টের কাপড়। সো রিজনেবল প্রাইসের মধ্যে চাইলে কিন্তু ঈদ শপিং এইভাবে করাই যায়। আমরা কিন্তু সবাই চাই অল্পের মধ্যে ভালো। এইটা ছিল 650 টাকা, মানে সেকেন্ড ড্রেস আর এই লাস্ট ড্রেস, এই দুইটা ড্রেস ছিল 1300 টাকা। এগুলাই স্মুথলি আপনারা বাসায় চাইলে যে কেউ রাফ ইউজ করতে পারবে, কারণ এগুলার ওড়না বড় আছে, জামাগুলা কাপড় অনেক সফট, অনেক সুন্দর, পরে আরাম পাবে গরমে। এই কালারটাও অনেক সুন্দর। ভিডিওটা কয়েকদিন আগেরই করা, কিন্তু আমি আসলে আপলোড করতে অনেক লেট করে ফেলেছি। তো এটার ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এই যে কালারগুলো খুব সুন্দর ছিল, আমি বুঝতে পারছি না লাইটিংয়ের কারণে খুব বেশি একটা ভালো আসতেছে না, কিন্তু সরাসরি কালারগুলো অনেক অনেক সুন্দর ছিল। এটা ছিল ফ্রন্ট সাইড, পুরা একদম দোকানের মতো করে আমি দেখাচ্ছি। আর মাঝখানেটা ছিল স্লিভস, হাতার কাপড় হবে এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো 650 টাকা করে, ভাবা যায় এত সুন্দর কালার, এত সুন্দর কাপড়, এবং সাইজও কিন্তু অনেক বড়, যে কেউ বানিয়ে পড়তে পারবে এগুলো। আর ওড়নাগুলো একদম নামাজি ওড়না, কিন্তু প্রাইস মাত্র 650 টাকা। এই তো এই ড্রেসগুলো ঢাকায় কিনতে গেলে 800 850 টাকা লাগবে, 850 টাকা তো লাগবেই, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো এরকম প্রাইসই ঢাকায়। আমি যেহেতু ঢাকায় কেনাকাটা করি, সো আমার একটু আইডিয়া আছে। তো এই ড্রেসগুলো দুইটা আমরা কিনেছি 1300 টাকায়, খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলো।
এবং কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ। আমরা তিনজন গিয়েছিলাম শপিং করতে। এগুলা আমরা ঈদের, সরি, রোজার আগেই করে ফেলেছি, কারণ রোজায় অনেক কষ্ট হয়। আর ওরা আমার অপেক্ষায় ছিল যে আমি গেলেই হচ্ছে ওদের কেনাকাটা করবে। এইগুলা কিন্তু সব ঈদের ড্রেস না, মানে ঈদেও পরবে আর এমনিতে রাফ ইউজ করবে। তো এটাও হচ্ছে ডান। এখন দেখাবো হচ্ছে শাড়ি কাপড়। আপনারা ভিডিওতে দেখেছিলেন, আমার আগের ভিডিওতে আমি শাহি প্রিন্টের কিছু শাড়ি দেখিয়েছিলাম। তো এই শাড়ি কাপড়টা এনেছিলাম, সবগুলো দেখে একটা সিলেক্ট করেছিলাম। এটা ছিল পেটিকোটের কাপড়। এগুলা কিন্তু 800 টাকা করে শাহি প্রিন্টের ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর, আরামদায়ক এবং মোলায়েম কাপড়গুলো। আমার মাও হচ্ছে সব সময় এই কাপড়গুলোই পরে, বাসায় রাফ ইউজ করার জন্য এগুলো অনেক ভালো। এগুলো একদম শাহি প্রিন্টের কাপড়। আর এটার সাথে আছে ব্লাউজ। এখন দেখাবো ব্যাক্সি কাপড় নিয়েছিলাম, ব্যাক্সি বয়েল, যেগুলা এই তো এই ব্যাক্সি বয়েল কাপড় নিয়েছিলাম আমি আমার মায়ের জন্য নামাজের হিজাবের জন্য, কারণ আমার মার মানে যেন গরমে নামাজ পড়তে কষ্ট না হয় এই জন্য ব্যাকসিট নিয়ে এসেছি। এখানে প্রায় 4 গজ কাপড় আছে, এটা দিয়ে উনি খুব সুন্দর করে অনায়াসেই বানাতে পারবে। এগুলো ছিল 120 নাকি 40 মনে নেই, তবে ঢাকায় কিনতে গেলে বা অন্য কোনো দোকানে কিনতে গেলে কিন্তু এগুলোর দাম নিবে 160 টাকা বা এর বেশি। তো এখানে পেটিকোট আছে এবং ব্যাক্সি মানে ব্লাউজের পিস আছে। তো এই তো ছিল ছোটোখাটো কেনাকাটা, এবং আমরা শপিং করেছি ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের জেলার, ঠিক আছে।